তাল তাল সোনা গায়ে নিয়ে ঘোরেন, রচনার প্রচারে নজর টানছেন তৃণমূল কর্মী লঙ্কা রাজা। কথায় বলে শোনে কি লঙ্কা, আর এনার নাম লঙ্কা রাজা। সোনার লঙ্কা রাজা রাবণ নয়, সুনীল দাসের ডাক নাম লঙ্কা রাজা, যেই রাখুক সার্থক নাম। তাল তাল সোনা পরে ঘোরেন, দেখলে বাপিদাকেও মনে পড়তে বাধ্য। সেই লঙ্কা রাজা নজর কাড়লেন রচনার প্রচারে। এদিন চুঁচুড়া বিধানসভার এলাকায় বিভিন্ন গ্রামে প্রচার করেন তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই আমেদাবাদ গ্রামে রচনার প্রচারে সঙ্গী ছিলেন লঙ্কা রাজা। গলায় সরু মোটা নানা ধরনের চেন, শিব, কালী, বজরংবলী, গণেশের লকেট, দুই হাতে নানা ধরনের ব্রেসলেট, বালা, আঙুলে আংটি, ঘড়ি, কালো পোশাকে চকচক করছে সোনার অলংকার। ভয় করে না এত সোনা পরে ঘোরেন? প্রশ্ন শুনে লঙ্কার জবাব, ভয় করবে এমন লোকের সঙ্গে মিশি না। কত সোনা আছে শুনি? কত আছে মাপা নেই, আমার শখ তাই পড়ি। চাষবাস আর স্টকের ব্যবসা, জমি কেনাবেচা করেন লঙ্কা রাজা। সুগন্ধার কামদেবপুরে গ্রামে বাড়ি, সাত সাতটা বুলেট আছে তার। সেই বুলেট নিয়েই ঘোরেন শৌখিন তৃণমূল কর্মী সুনীল দাস ওরফে লঙ্কা রাজা।
আমার ইচ্ছা, আমার শখ।
হুম, কতটা আছে?
কত আছে অত মাপা নেই কিছু।
কি কি গয়না পরেছো?
গয়না বলছি, আমার কাছে শিবের মূর্তিও আছে, আর বজরংবলীর মূর্তি আছে, আর তারা মায়েরও আছে, সবই আছে।
হুম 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 হুম। তো এত এই গয়না পরে যে ঘোরেন, ভয় করে না?
ভয় করবে কি? আমি তো অরিজিনালভাবে আমি পড়ি।
চুরি ছিনতাইয়ের ভয় নেই?
না না না, যদি আমাকে যে যেভাবে লোকে ভালোবাসে, তাহলে আমায় যদি কেউ নিয়ে চলেও যায়, আবার বাড়িতে এসে দিয়ে যাবে। আমি সেরকম লোকের সঙ্গে মিশি না।
ভয় করে না?
না, ভয় করবে কেন? আমি তো আমি তো আমি তো কোনো অন্যায়ভাবে গয়না করিনি, আমি আমার নিজের থেকে করি।
হুম। কি করেন আপনি?
আমি আমি চাষবাসও করি, কিছু মাল স্টকে বিজনেস করি।
আচ্ছা, ব্যবসা করেন। কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি সুগন্ধা কামদেবপুর।
কি নাম?
সুনীল দাস।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.